আমাদের সিক্সটি নাইন বিএসএফ এর কাছে খবর আসে যে দক্ষিণ মন্ত্রী মন্ত্রীটিলা শাকিল দাসের বাড়িতে কিছু নেশাজাতীয় দ্রব্য মজুদ আছে সেই মোতাবেক আমরা পিয়ারবাড়ি থানা রাঙ্গামোড়া আউটপোস্ট এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং এর যুক্তির নিঃশ্বাস সহকারে আমরা মন্ত্রীটিলা শাকিল দাসের বাড়িতে যাই এবং সেখানে স্থানীয় লোকজন থেকে ডেকে ওনাদের সাহায্যেতে আমরা ওনার বাড়িতে তল্লাশি করি ওনার বাড়িতে তল্লাশি করে আমরা দুশো সাধারণ বোতল এসপ এবং দশ কেজি কাঞ্জা উদ্ধার করি এবং এগুলো আমরা ঘটনাস্থলে শীর্ষ করি তো এই ঘটনায় আর কে কে জড়িত আছে আমরা এগুলো দেখছি এই পরিপ্রেক্ষিতে আমরা পিয়ারবাড়ি থানা একটি এন ডি পি এস মামলা নিয়েছি এবং এগুলো তদন্ত করছি